দেখো Ksp যেটা ছিল Ksp, এটা শুধুমাত্র কোথায় অ্যাপ্লিকেবল হইতো? শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে। বাট কেআইপি যেটা আছে সেটাকে তুমি এই দ্রবণেও বের করতে পারবা, এই দ্রবণেরও কেআইপি বের করা যাবে, এই দ্রবণেরও কেআইপি বের করা যাবে। বাট তুমি Ksp শুধুমাত্র কোন দ্রবণে বের করতে পারবা? দুই নাম্বার দ্রবণে। কারণ Ksp কোন দ্রবণে বের করা যায়? সম্পৃক্ত দ্রবণে। সম্পৃক্ত দ্রবণ না হলে Ksp বের করা যাবে না। সম্পৃক্ত দ্রবণে যে আয়নিক গুণফল সেটাকে আমরা বলবো দ্রাব্যতা গুণফল বা Ksp. বুঝাই বলি, আমরা এখানে তিনটা পাত্রকে নিব। ধর এখানে তুমি একটা পাত্র নিছো, তারপর এই জায়গায় তুমি একটা পাত্র নিছো, আর এই জায়গায় ধরো তুমি একটা পাত্র নিছো। আচ্ছা, এখন ভালো করে লক্ষ্য করে দেখো, ধরো আমার কাছে একটা লবণ আছে, যেই লবণটার নাম আমরা বললাম এ টু বি থ্রি, এবং এটা একটা স্বল্প দ্রবণীয় লবণ। এখন তোমরা জানো এটা ধরো সলিড অবস্থায় আছে। এখন যদি এটাকে আমি কি করি, জলীয় দ্রবণে দিই, অ্যাকুয়াস করি, তাহলে এটা কিসে ভাঙবে? তুমি বলবা ভাই এটা তো ভাঙবে এ থ্রি প্লাস, আর এখানে হবে two A three plus aqueous, আর এখানে আরেকটা ভাঙবে হচ্ছে ভাই বি টু মাইনাস অ্যাকুয়াস থাকবে, আর এখানে তো এটার মোল সংখ্যা তিন, তাহলে এখানে তিন হবে। ওকে, এটা হবে ঘটনা। আচ্ছা, তিনটা এখানে আমি পাত্র নিলাম, কেমন? তিনটা এখানে আমি পাত্র নিছি। এবার চলো বুঝাচ্ছি, আসো। ধরো এইটা এখানে এ টু প্লাসের এ থ্রি প্লাস যেটা আছে তার ঘনমাত্রা ধরো tan inverse of four molar. এই পাত্রে আমি কি ধরে নিলাম, এটা কি দেখা যাচ্ছে? আমি কালো কালার দিয়ে লিখি তাহলে মনে হয় একটু ক্লিয়ার হবে। ধরা যাক এই পাত্রে এ থ্রি প্লাস এটার ঘনমাত্রা কতটুকু, ধরো tan inverse of four molar. এটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে জিনিসটা? আর এখানে যেটা আছে বি টু মাইনাস, ধরো এই বি টু মাইনাসের ঘনমাত্রা tan inverse of five molar. এবং আমি বলে দিছি ধরা যাক এই দ্রবণটা হচ্ছে আমার সম্পৃক্ত দ্রবণ। ধরো আমি বললাম এই দ্রবণটা আমার কি দ্রবণ? সম্পৃক্ত দ্রবণ। সম্পৃক্ত দ্রবণ এটা আমি বলে দিলাম। ওকে, আচ্ছা, তার মানে আমি এখানে কি বললাম যে এই দ্রবণে, এইটাতে একটা কার দ্রবণ ছিল, এই এ টু বি থ্রি এর দ্রবণ ছিল, সেই এ টু বি থ্রি এর দ্রবণে এ থ্রি প্লাসের ঘনমাত্রা হচ্ছে এত, আর বি টু মাইনাসের ঘনমাত্রা হচ্ছে এত, এবং এটা হচ্ছে একটা সম্পৃক্ত দ্রবণ। আবার ধরো এখানে আমি একটা অসম্পৃক্ত দ্রবণ নিছি, এখানে আমি একটা অসম্পৃক্ত দ্রবণ নিছি। ওকে, এবার তুমি আমাকে বলো তো একটা জিনিস, সেটা হচ্ছে ভাই যেহেতু এই দ্রবণটা সম্পৃক্ত, তার মানে এইখানে যে দ্রবগুলো আছে এদের যে ঘনমাত্রা সেটা কি সর্বোচ্চ হবে না বলতো? বা দ্রবের ভর যেটা সর্বোচ্চ না? সম্পৃক্ত মানে কি? সম্পৃক্ত মানে হচ্ছে সর্বোচ্চ যতটুকু দ্রব থাকতে পারে তার যে মানে ভর সংখ্যা বা যাই বলো ঘনমাত্রা, তুমি যাই বলো, মানে সর্বোচ্চ যেটা আছে সর্বোচ্চ, সেটা নিয়ে কি তৈরি হয়? সম্পৃক্ত তৈরি হয়। তার মানে আমি বলতে পারি না যে তোমার এই যে এইখানে যে তুমি আয়নগুলো দেখতেছো, আয়নের ঘনমাত্রা, এগুলো হচ্ছে একটা সর্বোচ্চ ঘনমাত্রা, যেই ঘনমাত্রায় অধক্ষেপ পড়বে না, কারণ এটা দ্রবীভূত অবস্থায় থাকবে। সম্পৃক্ত দ্রবণে কি কোনো অধক্ষেপ পড়ে বলতে পারবা?
সম্পৃক্ত দ্রবণে কি কোনো অধক্ষেপ পড়ে? না, সম্পৃক্ত দ্রবণে কোনো অধক্ষেপ পড়ে না। সম্পৃক্ত দ্রবণ হচ্ছে এমন একটা দ্রবণ যেখানে সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে, বাট এর থেকে যদি একটু বেশি তুমি দাও সেটা কিন্তু অধক্ষেপ আকারে নিচে পড়বে। অর্থাৎ সম্পৃক্ত দ্রবণে এখানে কিন্তু কি পড়ে না, এখানে কিন্তু অধক্ষেপ, এখানে কিন্তু অধক্ষেপ, অধক্ষেপ পড়ে না, এটা তুমি জানো, এটা হচ্ছে সর্বোচ্চ অবস্থা। তাহলে এইখানে আমি বলতে পারি এইটাও হচ্ছে এখানে ম্যাক্স, মানে সর্বোচ্চ এতটুকু থাকলে অধক্ষেপ পড়বে না, এটাও হচ্ছে ম্যাক্স। তাহলে তুমি আমাকে বলো, যদি এটাকে আমি একটা অসম্পৃক্ত দ্রবণ নিই, তাহলে এইখানে যে এ থ্রি প্লাস আর এখানে যে বি টু মাইনাস, কথার কথা আমি যদি এটাকে ধরো লিখতে পারি এরকম, ধরো এটা tan inverse of six molar, ধরো যাক এটা tan inverse of eight molar. Definitely কি করতে হবে, ডেফিনেটলি এটাকে ছোট নিতে হবে। কেন? কারণ অসম্পৃক্ততে আমরা কি বলতে পারি যে এখানে এটা তো এটা তো সর্বোচ্চ দ্রবণীয় এতটুকু, তাহলে এগুলোর ভ্যালু ছোট হবে। আর ইনভার্সের বেলাতে দেখো টেন ইনভার্স ফোর থেকে টেন ইনভার্স সিক্স কিন্তু ছোট, আবার টেন ইনভার্স ফাইভ থেকে টেন ইনভার্স সেভেন এইট কিন্তু ছোট, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু অসম্পৃক্ত দ্রবণ। আর আরেকটা দ্রবণে আমি এরকম নিলাম, আরেকটা দ্রবণে আমি এটাকে এরকম নিলাম, ধরো এখানে আমি এ থ্রি প্লাস যেটা আছে তার ঘনমাত্রাকে নিলাম হচ্ছে ধরো যাক আমি tan inverse of six molar, sorry tan inverse of six না, tan inverse of two molar, ধরো আর বি টু মাইনাস এর ঘনমাত্রা ধরো আমি নিলাম tan inverse of three molar. এরকম একটা অবস্থা আমরা নিচ্ছি এখানে। এই তিনটা চিত্র আগে এঁকে ফেলো, এই তিনটা চিত্র একটু আঁকা হইলে আমাকে বলো, তারপর আমি বোঝাচ্ছি। এই তিনটা চিত্র একটু এঁকে ফেলো, এই তিনটা চিত্র একটু আঁকা হইলে আমাকে বলো। ভাই আস্তে আস্তে ক্লাস শুরু করো, এত এত প্যারা নেওয়ার কোনো কারণ নাই, অনেক সময় আছে এখনো। তোমরা যারা তাড়াতাড়ি জয়েন হয়ে গেছো তোমরা অনেক আগে থাকবা। দেখো এই তিন এই তিনটা ফিগার কি তোলা হয়েছে? ম্যাক্স বলতে হচ্ছে যে বোঝাচ্ছি যে তোমার সম্পৃক্ত দ্রবণ মানে কি, সর্বোচ্চ যতটুকু দ্রব্য দ্রবীভূত থাকতে পারে, মানে ম্যাক্স এত ঘনমাত্রা থাকতে পারবে, এর থেকে যদি বেশি ঘনমাত্রা দাও তাহলে কিন্তু অধক্ষেপ পড়বে, বাট এত ঘনমাত্রা থাকলে অধক্ষেপ পড়বে না, সর্বোচ্চ দ্রবীভূত থাকতে পারবে। ওকে, এইবার তুমি আমাকে বলো তো এইখানে কি কোনো অধক্ষেপ পড়বে? তোমার কি মনে হয় এই জায়গায় কি কোনো অধক্ষেপ পড়বে? এই জায়গায় এক নাম্বার ফিগারে এই জায়গায় কিন্তু কোনো অধক্ষেপ পড়বে না। কেন অধক্ষেপ পড়বে না? কারণ সর্বোচ্চ থাকতে পারে হচ্ছে এতটুকু, দেখো এখানে আসে কিন্তু কম, আরো টেন ইনভার্স সিক্স কিন্তু টেন ইনভার্স ফোর থেকে ছোট, টেন ইনভার্স এইট কিন্তু টেন ইনভার্স ফাইভ থেকে ছোট, ইনভার্সের ক্ষেত্রে কিন্তু জিনিসটা ছোট হয়। তাহলে তুমি বলবা যে ভাই এই ক্ষেত্রে কিন্তু কি কি হবে না, এই ক্ষেত্রে কিন্তু অধক্ষেপ পড়বে না, তাহলে আমাদের এই ক্ষেত্রে কিন্তু অধক্ষেপ পড়বে না। বাট আমাকে বলো ডান পাশের ফিগারে অধক্ষেপ পড়বে কিনা, এটাতে কি মনে হয় এটা থেকে অধক্ষেপ পড়বে ডান পাশের ফিগারে?
এখানে কি অধক্ষেপ পড়বে ডান পাশের ফিগারে? ডেফিনেটলি পড়বে। ডান পাশের ফিগারে ডেফিনেটলি পড়বে। কেন পড়বে? এইটার এটা হচ্ছে সর্বোচ্চ ভ্যালু, সম্পৃক্ত মানে হচ্ছে সর্বোচ্চ ভ্যালু, মানে যেখানে অধক্ষেপ পড়ে না, সর্বোচ্চ ভ্যালু হচ্ছে টেন ইনভার্স ফোর আর টেন ইনভার্স ফাইভ। বাট এখানে তুমি দেখো, এখানে যে ভ্যালুগুলা টেন ইনভার্স টু কিন্তু টেন ইনভার্স ফোর থেকে বড়, আবার টেন ইনভার্স থ্রি কিন্তু টেন ইনভার্স ফাইভ থেকে বড়, তার মানে বেশি বেশি আছে। তার মানে এটা থেকে যদি সামান্য বেশি দাও তাহলেই তো অধক্ষেপ পড়বে, তাই না? কারণ এটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ যেখানে অধক্ষেপ পড়ে না, সর্বোচ্চ পরিমাণ দ্রবীভূত থাকে। বাট এর থেকে যদি বেশি দাও তাহলে তো অধক্ষেপ পড়বে। তাহলে এই জায়গায় কি হবে বলতো? এই জায়গায় অধক্ষেপ পড়ে। ক্লিয়ার কিনা একটু করে দেখো তো এই জিনিসটা, এই তিনটা লাইন সবাই সব বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও আগে। এখনো তো আয়নিক গুণফল তোমাদেরকে পড়াই নাই, বাট এই তিনটা জিনিস তুমি একটু বুঝতে পারছো কিনা আমাকে বলো। এই তিনটা জিনিস এখানে বুঝতে পারছো। অতিরিক্ত না, অতিরিক্ত ঘটনা তো সেখানে অধক্ষেপ পড়ে না, বাট হ্যাঁ এক সেন্সে তুমি অতিরিক্ত বলতে পারো, বাট অতিরিক্তকে এখানে আনিও না, আগে অতিরিক্ত নিয়ে চিন্তাই করিও না এখন, কেমন? জাস্ট এখানে চিন্তা করো এটা অসম্পৃক্ত কারণ এখানে কম আছে, এটা সম্পৃক্ত কারণ এখানে সর্বোচ্চ আছে, আর এখানে বেশি পরিমাণে আছে। তো এটা থেকে যদি সামান্য বেশিও থাকে তাহলে কি হবে? তাহলে সেখানে অধক্ষেপ পড়বে। এতটুকু ক্লিয়ার? এই তিনটা ফিগার একটু বুঝতে পারছো কিনা আমাকে জানাও। এই তিনটা ফিগার একটু আমাকে বুঝতে পারছো কিনা জানাও। তাহলে আমরা নেক্সটে যাবো একটু করে। ওকে, এবার একটা করে জিনিস দেখো, সেটা হচ্ছে একটা তো আমরা দ্রাব্যতা গুণফল পড়ছিলাম, তাই না? আরেকটা আছে আয়নিক গুণফল। একটা পড়ছি আমরা দ্রাব্যতার গুণফল, আরেকটা কি আছে? আয়নিক গুণফল। আয়নিক গুণফল, আয়নিক গুণফলকে আমরা আয়নিক প্রোডাক্ট বলতে পারি, আয়নিক প্রোডাক্ট। আর এটাকে আমরা প্রকাশ করি কেআইপি দিয়ে, কেআইপি, কেআইপি। এটাকে কোনো কোনো জায়গায় আবার কিউআইপি দিয়েও লেখে, এটাকে কোনো কোনো জায়গায় আবার কি দিয়ে লেখে? কিউআইপি দিয়েও লেখে। আবার আমাদের বেশিরভাগ বইতে কেআইপি দিয়ে লেখা। আচ্ছা, এবার দেখি আয়নিক গুণফল বলতে কি বুঝবো। আয়নিক গুণফল মানে হচ্ছে ধরো এই যে কেআইপি, কেআইপি এটা মানে হইল যে কোনো অবস্থায় বা যে কোনো দ্রবণে, দেখো Ksp যেটা ছিল Ksp, এটা শুধুমাত্র কোথায় অ্যাপ্লিকেবল হইতো? শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে। বাট কেআইপি যেটা আছে সেটাকে তুমি এই দ্রবণেও বের করতে পারবা, এই দ্রবণেরও কেআইপি বের করা যাবে, এই দ্রবণেরও কেআইপি বের করা যাবে। বাট তুমি Ksp শুধুমাত্র কোন দ্রবণে বের করতে পারবা? দুই নাম্বার দ্রবণে। কারণ Ksp কোন দ্রবণে বের করা যায়? সম্পৃক্ত দ্রবণে। সম্পৃক্ত দ্রবণ না হলে Ksp বের করা যাবে না। সম্পৃক্ত দ্রবণে যে আয়নিক গুণফল সেটাকে আমরা বলবো দ্রাব্যতা গুণফল বা Ksp. বুঝাই বলি, দেখো এই যে কেআইপি যেটা আছে না ভাই, এটার ফর্মুলাও হুবহু কেএসপির মতো। কেআইপি যেটা আছে দেখো, আমি যদি এটা যদি কেআইপি বের করতে চাই, কেআইপি সূত্র কি আসবে জানো? হুবহু সেম। অর্থাৎ এখানে কি হবে, এখানে দেখো A three plus, A three plus এটার ঘনমাত্রা এখানে স্কোয়ার বসাবা, আর এখানে বি টু মাইনাস এটার কিউব বসাবা। মানে তিনোটা ফিগারেই দেখো জিনিসটা বুঝো, কেআইপি সূত্র আর Ksp সূত্র হুবহু সেম। কেআইপি সূত্র আর Ksp সূত্র কি বলতো এখানে হুবহু সেম মনে রাখবা। বাট কেআইপির কাহিনীটা কি, কেআইপি হচ্ছে যে কোনো দ্রবণে বের করা যাবে, অর্থাৎ সেটা অসম্পৃক্ত দ্রবণ হোক, সেটা সম্পৃক্ত দ্রবণ হোক, বা সেটা অন্য কোনো দ্রবণ হোক, সব জায়গাতে কি বের করা যাবে? কেআইপি বের করা যাবে। সব জায়গাতে কি বের করা যাবে? কেআইপি বের করা যাবে। আর Ksp কি জিনিস জানো? বা Ksp যেটা বলছি আমরা, সেটা হচ্ছে এই যে সম্পৃক্ত দ্রবণে যে কেআইপি থাকে, এটাকে আমরা চাইলে কি বলতে পারি? Ksp বলতে পারি। মানে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে এই যে কেআইপি দেখতেছো, কেআইপি এটা আসলে কার সমান আসবে? এটা আসলে Ksp সমান আসবে। কারণ আমরা সবাই জানি, দেখো Ksp সূত্র কিন্তু এটা, খেয়াল করে দেখো Ksp যেটা আছে আমাদের দ্রাব্যতা গুণফল বা Solubility Product, সেটাও কিন্তু কি বলতো, সেটাও কিন্তু তোমার সেম সূত্র না বলতো? দ্রাব্যতা গুণফলের সূত্রটাও সেম ছিল না? খেয়াল করে দেখো দ্রাব্যতা গুণফলের সূত্রটাও সেম ছিল না। সম্পৃক্ত দ্রবণ নাকি না এটা কিভাবে বুঝবো ভাই? ওই বলেই দিবে তোমাকে যে এটা সম্পৃক্ত দ্রবণ, বলেই দিবেন। আর কিভাবে বুঝবো সেটা আমি ম্যাথে দেখাবো, সেটা আমি ম্যাথে দেখাবো, এখন টেনশন নেওয়ার দরকার নেই। বলো কোনটা রিক্যাপ করবো, কোনটা রিক্যাপ করবো বা কোনটা বোঝো নাই সেটা আমাকে জানাও, কোনটা রিক্যাপ করবো বা কোনটা বোঝো নাই সেটা আমাকে জানাও। আমি চলো সামারি করি আসো, আরেকবার বুঝাই বলি, দেখো এবার বুঝো কিনা দেখো। এখানে আমি প্রথমে কি করলাম, তিনটা দ্রবণকে নিলাম। প্রথমে আমি একটা সম্পৃক্ত দ্রবণ নিছি, তার মানে কি এটা সর্বোচ্চ অবস্থা, যে এতটুকু দ্রব সর্বোচ্চ দ্রবীভূত থাকতে পারবে, যেখানে কোনো অধক্ষেপ পড়বে না। বাট এটার থেকে যদি বেশি পরিমাণে দাও, সামান্য বেশি পরিমাণে দিলেও সেখানে অধক্ষেপ পড়বে। এটা থেকে যদি কম পরিমাণে দাও, যেহেতু এখানেই অধক্ষেপ পড়তেছে না, ডেফিনেটলি এখানেও অধক্ষেপ পড়বে না, তাহলে সেটাকে আমরা বলি অসম্পৃক্ত দ্রবণ। এখন আয়নিক গুণফল যেটা আছে, এটার যে সূত্রটা হুবহু সেম সম্পৃক্ত দ্রবণ মানে তোমার Ksp সূত্রের মতো, হুবহু সেম Ksp সূত্রের মতো। বাট ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স হচ্ছে আয়নিক গুণফলটা যে কোনো দ্রবণে বের করা যায়, অর্থাৎ মানে আয়নিক গুণফল হচ্ছে ধরো একটা জনতার বন্ধু, মানে তুমি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় তুমি ইউজ করতে পারবা। বেসিক্যালি আয়নিক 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 গুণফল যেটা আছে তার ডেফিনেশন হচ্ছে এরকম, দ্রবণের যে কোনো অবস্থায়, দ্রবণের যে কোনো অবস্থায়, সেই দ্রবণটা যেরকম হোক, যে কোনো অবস্থায় এই যে তোমার দ্রবণে যে আয়নগুলো থাকবে তাদের যে তোমার ঘনমাত্রার পাওয়ার সহ যে গুণফলটা, এটাকে আমরা বলি আয়নিক গুণফল। আর দ্রাব্যতা গুণফলের ডেফিনেশন কি? শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে যে আয়নগুলো থাকবে সে আয়নগুলোর যে ঘনমাত্রা, তাদের পাওয়ার সহকারে যে গুণফল, সেটাকে আমরা বলবো দ্রাব্যতা গুণফল। বুঝতে পারছো? তার মানে যে কোনো অবস্থায় যে আয়নের গুণফল থাকে সেটা হচ্ছে তোমার আয়নিক গুণফল, আর শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণে যে আয়নের গুণফল থাকে সেটাকে আমরা বলি দ্রাব্যতার গুণফল। অর্থাৎ এটাকেও আমি কেআইপি বলতে পারবো, এটাকেও আমি কেআইপি, এই দ্রবণ আমি কেআইপি বের করতে পারবো, এই দ্রবণ আমি কেআইপি বের করতে পারবো। বাট সম্পৃক্ত দ্রবণে কি হবে, এই কেআইপিটাই Ksp সমান, মানে এটাকে একটা বিশেষ নাম দেওয়া হবে Ksp. শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে এটাকে একটা বিশেষ নাম দেওয়া হবে, কি নাম দেওয়া হবে বলতো? Ksp নামটা দেওয়া হবে। এটা কি বোঝা গেছে নাকি বুঝো নাই?
দেখো এবার, এবার যারা যারা বুঝো নাই বলছিলা, এবার কি বুঝতে পারছো? মানে আয়নিক গুণফল মানে কি, যে দ্রবণ যে অবস্থায় থাকুক না কেন সেই অবস্থায় দ্রবণে যে আয়নগুলো থাকবে তাদের ঘনমাত্রার যে গুণফল সেটাকে আমরা বলবো আয়নিক গুণফল। বাট শুধুমাত্র যদি সম্পৃক্ত দ্রবণ হয় সেই সম্পৃক্ত দ্রবণে আয়নগুলোর যে গুণফল থাকবে সেটাকে আমরা বলবো Ksp. তার মানে এটাকে আমি কেআইপিও বলতে পারবো, বাট এটাকে একটা বিশেষ নাম দেওয়া হবে তখন Ksp, আর কিছুই না। এবার একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখো তো, এই যে আমরা তাহলে বললাম যে আমাদের সম্পৃক্ত দ্রবণে এই দুটো Ksp এবং কেআইপিটা সমান হচ্ছে, কারণ কি? কারণ কেআইপি সূত্র যা Ksp সূত্র তা। আর এখানে দেখো, এখানে তো এখানে বের করতেছো যখন, তখন Ksp তে একটা ফিক্সড ভ্যালু থাকবে অলওয়েজ, কারণ Ksp হচ্ছে সম্পৃক্ত দ্রবণের কাহিনী। বাট আমাকে তুমি একটু করে বলো তো, এই জায়গাটাতে যখন তুমি এই জায়গাটাতে যখন তুমি কেআইপি বের করবা, এই জায়গায় যখন তুমি কেআইপি বের করবা, তাহলে এই জায়গায় কেআইপি বের করার সময় এই ঘনমাত্রাকে বসাবা আর এই ঘনমাত্রাকে বসাবা, তাহলে এই ভ্যালুটা কি Ksp সমান আসবে বলো তো? এই ভ্যালুটা এখানে যখন তুমি কেআইপি বের করবা এই দ্রবণে, এই দ্রবণে যখন তুমি কেআইপি বের করবা তখন তুমি এখানে ঘনমাত্রা বসাবা এগুলার, তো এইটা যখন গুণফল করবা এটা কি কখনো সমান আসবে কেএসপির? সমান না আসলে কম ছোট আসবে না বড় আসবে বলো তো? এটা এই যখন তুমি কি করবা, এই দ্রবণে যখন তুমি কেআইপি বের করবা তখন এই দ্রবণে ঘনমাত্রাগুলো বসাবা, তখন দেখো এইগুলোকে যদি গুণফল করো, এগুলোতে অলরেডি এটা থেকে ছোট ভ্যালু, তাহলে এই ভ্যালুটা কিন্তু Ksp থেকে ছোট আসবে। এখানে যে ভ্যালুগুলোর যে গুণফল এটা কিন্তু কি আসবে, Ksp থেকে ছোট আসবে, Ksp থেকে ছোট আসবে। আবার এখানে দেখো তো, এখানে যখন তুমি কেআইপি বের করবা এই দ্রবণে, কোন দ্রবণে? এই দ্রবণটাতে, এই দ্রবণটাতে, এই দ্রবণে তো এগুলার ভ্যালুটা অলরেডি এগুলা থেকে বড়, তাহলে এটার যে গুণফল এটাকে তুমি বলো Ksp, যেটা কেআইপি আর Ksp সমান হচ্ছে সম্পৃক্ত দ্রবণে, কারণ এটাকে সম্পৃক্ত দ্রবণ, এটাকে একটা স্পেশাল নাম দেওয়া হচ্ছে Ksp, আর কিছুই না। বাট এই দ্রবণে যখন তুমি কেআইপি বের করবা তখন কি হবে, এগুলার গুণফল তো অলরেডি এইটার থেকে তো বড়, তার মানে এখানে কেআইপিটা কি আসবে, Ksp থেকে ডেফিনেটলি কি আসবে, বড় আসবে। বোঝা গেছে? তাহলে এখান থেকে আমরা সামারি করতে পারি। সেটা কি সামারি করতে পারি? সামারি হচ্ছে এরকম, যদি কেআইপিটা Ksp থেকে ছোট হয় সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ, আর সেখানে অধঃক্ষেপ পড়বে না। যদি কেআইপি ইকুয়াল টু Ksp হয় সেটাকে আমরা বলবো সম্পৃক্ত দ্রবণ, সেখানে অধঃক্ষেপ পড়বে না। বাট যদি কেআইপিটা Ksp থেকে বড় হয় সেক্ষেত্রে অধঃক্ষেপ পড়বে। দেখো তো বোঝা গেছে কিনা? এটাই হচ্ছে তিনটা কন্ডিশন যেগুলো দিয়ে আমরা ম্যাথ করব।